ডক্টর ইউনূস বর্তমানে ব্রিটেন সফরে আছেন। তার সফরের বিভিন্ন বিষয় নিয়ে পক্ষে বিপক্ষে তো নানা রকম কথা হচ্ছে, ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। তার চেয়ে গুরুত্বপূর্ণ অবস্থা সৃষ্টি হয়েছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে সাক্ষাৎ দিতেই অস্বীকৃতি জানিয়েছেন। পত্রিকার শিরোনাম হয়ে আসা এই ঘটনাটি। বাঙালি কমিউনিটির নেতা সাইফুল ইসলামের সঙ্গে কথা হচ্ছিল, আরও অনেক বাঙালিরা সেখানে ছিলেন। তারা বলছিলেন, ব্রিটিশের সৌজন্যবোধ পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করার মতো। কদিন পূর্বে বাংলাদেশের একটা ছোট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, যেটা পত্রিকায় শিরোনাম হয়ে এসেছিল। এর পূর্বে অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের সঙ্গেও তার সাক্ষাৎ হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক হাঁটু গেড়ে বসে তার সৌজন্যতা, ভদ্রতা, শিষ্টাচার দেখিয়েছিলেন। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে ব্রিটেনে এলে তার কাছে ছুটে গিয়েছিলেন তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং বলেছিলেন যে আপনাকে সম্মান জানাতে পেরে ব্রিটেন সম্মানিত বোধ করছে। এভাবে ব্রিটিশ সম্মানিত ব্যক্তিদের সম্মান জানায়। তাহলে কি হলো? ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানালেন। প্রসঙ্গক্রমে আলোচনায় বাংলাদেশি প্রবাসীরা অনেকেই বলছিলেন, ডক্টর ইউনূস যে প্রক্রিয়ায় ক্ষমতা দখল করেছেন এটাকে ব্রিটিশরা গণতন্ত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে মনে করে। তিনি যেভাবে প্রতিপক্ষকে দমনের জন্য স্টিম রোলার চালাচ্ছেন এটাকেও ব্রিটিশরা ভালো দৃষ্টিতে দেখে না। গণমাধ্যমের গলা টিপে ধরে তিনি যে ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি করেছেন এটাও ব্রিটিশ সংস্কৃতির সঙ্গে মেশে না। মব সংস্কৃতির নামে তিনি বাংলাদেশে যেভাবে প্রতিপক্ষকে রাস্তাঘাটে মেরে ফেলা, খুন খারাপি সহ ভয়াবহ নৈরাজ্যের পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, এটাও ব্রিটিশ সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না। এ কারণেই হয়তো ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে সাক্ষাৎ দিতেই অস্বীকৃতি জানিয়েছেন, অর্থাৎ প্রত্যাখ্যান করিয়েছেন। কনক্লুশনে তারা বলল, বাংলাদেশের সিলেটের মতো ছোট্ট একটি সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে গুরুত্বপূর্ণ, তার সঙ্গে সাক্ষাৎ হলো, কিন্তু বাংলাদেশের সরকার প্রধান দাবি করা ডক্টর ইউনূস এত গুরুত্বহীন যে তাকে ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎই দিলেন না। কেউ কেউ মনে করেন যে কারো বাড়িতে অনাহুতভাবেও যদি কেউ যায়, নিমন্ত্রণহীন অবস্থাও যায়, তার সঙ্গেও তো বাড়িওয়ালা দেখা করেন। ডক্টর ইউনূসের অবস্থাটা এমন হয়ে দাঁড়ালো যে তার সঙ্গে সাক্ষাৎ করতেই অস্বীকৃতি জানালেন। প্রাসঙ্গিকভাবে আরও উঠল যে রাজার আমন্ত্রণে তিনি এসেছেন, কেউ কি বলতে পারেন রাজপরিবারের পক্ষ থেকে তাকে বিমানবন্দরে স্বাগত জানাতে কেউ গিয়েছে? যদি যেয়ে থাকে তার নামটা কি? দৃশ্যমান তো হলো না। তাহলে কি পদে পদে ডক্টর ইউনূসের অপমান? এটা কি বাংলাদেশের অপমান কিনা? আবার একজনে বললেন, না না না, তিনি তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তিনি অপমানিত হলে এটা বাংলাদেশের অপমান নয়। তার অবৈধ ক্ষমতা দখল এবং কুকীর্তির কারণে তার অপমান কোনোভাবেই বাংলাদেশের অপমান নয়।